গল্পকথায় আজ আমি বলছি কবি সুকুমার রায়ের কবিতা চোর ধরা। আরে ছি ছি, রাম রাম, বলো না হে বলো না, চলছে যা জুয়া চুরি নাহি তার তুলনা। যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে। রোজ দেখি খেয়ে গেছে জানি নেকো কারা সে, কালকে যা হয়ে গেল ডাকাতির বাড়াসে। পাঁচখানা কাটলেট, লুচি তিন গন্ডা, গোটা দুই জিবে গজা, গুটি দুই মন্ডা, আরও কত ছিল পাতে আলু ভাজা ঘুমনি। ঘুম থেকে উঠে দেখি পাতখানা শূন্যি। তাই আজ খেপে গেছি, কত আর পারবো, এতদিন শোয়ে শোয়ে এইবারে মারব। খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। রামু হও দামু হও ও পাড়ার ঘোষ বোস, যেই হও এইবারে থেমে যাবে ফোঁস ফোঁস। খাটবে না জারি জুড়ি, আটবে না মার প্যাচ, যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেব ঘ্যাচ ঘ্যাচ। এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে, এইবারে টের পাবে মুন্ডুটা বাড়ালে। রোজ বলি সাবধান, কানে তবু যায় না, ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না, ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না।